যে যতটুকু আশা করছি তার থেকে অনেক ভালো কিছু আপনাদের থেকে পেয়েছি। গরম পাবে, টাটকা পাবে। আমি প্রত্যেকটা জিনিস আপনাকে দেখাই। এটা হচ্ছে স্যান্ডউইচ, সাইজটাও মোটামুটি বেশ ভালোই দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহ। স্যান্ডউইচের ভিতরটা যদি একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন স্যান্ডউইচের ভিতরটা। একটা কথা বলতে গেলে সেটা হচ্ছে যে টোটালটা মিলে, মানে স্যান্ডউইচটা এত ভালো লাগছে আমার কাছে, মানে খুবই ভালো লাগছে।
ভোজন রেস্টুরেন্ট দামে কম মানে ভালো। চলুন দেখে আসি মূল ভিডিওটি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. চলে আসলাম যশোরে একটা খুবই ভালো মানের একটা রেস্টুরেন্ট। আমি অবশ্য খাবার এখনো ট্রাই করি নাই, তারপরেও এখানে আসলাম। অনেকের মুখে শুনেছি যে এখানকার খাবারটা নাকি অনেক ভালো মানের আর খুবই কম দামে খাবার পাওয়া যায়। সো এখন ভিতরে যাব, ভিতরে যাওয়ার পরে ইনশাল্লাহ দেখবো, মেনু কার্ডটাও আপনাদেরকে দেখাবো, বিস্তারিত খুঁটিনাটি যা আছে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।
রেস্টুরেন্টে ঢোকার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি ডেকোরেশন করা রেস্টুরেন্টের চারিপাশে খুব সুন্দরভাবে চেয়ার টেবিল সাজানো আছে। আমি ঢোকার সাথে সাথে সর্বপ্রথম আমার হাতে চলে আসলো মেনু কার্ড, আপনারা দেখতেই পাচ্ছেন। তো মেনু কার্ড খুঁজে খুঁজে দেখলাম যে যেহেতু অনেকের মুখে শুনেছি যে এখানে প্রত্যেকটা জিনিসই কম দামে পাওয়া যায় আর খাবারের মানও নাকি অনেকটাই ভালো। তো আমি শুনে হঠাৎ করে আমার চলে আসলাম। আমার একটু লোভও ছিল যে খাবারটা আজকে ট্রাই করব, যত যাই হোক। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মেনু কার্ডটা সব কিছুর প্রাইস দেওয়া আছে। এই ফাঁকে আমি চেক করতে করতে আপনাদের সুন্দর করে ডেকোরেশনটা দেখাচ্ছি। খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে, আশেপাশের প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে সাজানো গোছানো একটা পরিবেশ, ভালোই লাগলো আমার। তো এখানকার স্যান্ডউইচটা অনেক টেস্টি, আমি আগে থেকে শুনছিলাম, তাই এটা একটু ট্রাই করলাম। চিকেন ফ্রেঞ্চ ফ্রাই একটা প্যাক, টোটাল 120 টাকা।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এটা অর্ডার দিয়েছি হচ্ছে যে 120 টাকা। এটা টোটাল সবটা স্যান্ডউইচ আছে, চিকেন আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে। মোটামুটি অনেক কম প্রাইসে এটা পাচ্ছি। আর অন্য অন্য জায়গায় কিন্তু আরো অনেক বেশি দাম। আর আপনারা যদি দেখেন এই কফিটা, এটা হচ্ছে প্রাইস হচ্ছে গিয়ে 80 টাকা। তো আমি আরো দুই এক জায়গায় কোল্ড কফি ট্রাই করেছি। তো এই কফিটা হচ্ছে গিয়ে আপনার 80 টাকা করে নিচ্ছে। তার মানে হচ্ছে আর পাঁচটা দোকানে মানে রেস্টুরেন্টের থেকে অনেক কম দামে পাচ্ছে আমি প্রত্যেকটা জিনিস। সো এখন প্রত্যেকটা জিনিস ট্রাই করা দরকার। তার আগে আপনাদেরকে একটা কথা বলে নিই, এটা প্রত্যেকটা জিনিস আপনারা গরম পাবেন, টাটকা পাবেন। আমি প্রত্যেকটা জিনিস আপনাকে দেখাই। এটা হচ্ছে স্যান্ডউইচ, সাইজটাও মোটামুটি বেশ ভালোই দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহ। স্যান্ডউইচের ভিতরটা যদি একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন স্যান্ডউইচের ভিতরটা। একটা কথা বলতে গেলে সেটা হচ্ছে যে টোটালটা মিলে মানে স্যান্ডউইচটা এত ভালো লাগছে আমার কাছে, মানে খুবই ভালো লাগছে। আর দেখতে পাচ্ছেন এর ভিতরে মাংস টাংস দেওয়া আছে, খুবই সুস্বাদু স্যান্ডউইচটা। এবার একটু চিকেনটা ট্রাই করে দেখি। অসাধারণ। আপনারা যদি ইলিশের মাংসটা দেখতে পাবেন, একটু কাছে নিয়ে আসো। চিকেনের ইটা যদি দেখেন, খুবই সুন্দর হয়েছে। তার মানে আপনার 120 টাকা প্রাইজে, 120 টাকার প্রাইজে যে এত ভালো একটা খাবার পাচ্ছেন। আর সত্যি কথা বলতে যে স্যান্ডউইচটা আমার কাছে এত ভালো লাগছে, সত্যি অনেক ভালো লাগছে। আপনারা এসে ট্রাই করে যেতে পারেন যে স্যান্ডউইচটা কত ভালো, আর মানটাও অনেক ভালো এটা। তো এখন ফুড কফিটা আপনাদেরকে একটু দেখাই। এখন একটা কথা বলি, আচ্ছা, সেটা হচ্ছে যে আমি যশোরে অনেক রেস্টুরেন্টে খেয়েছি, মোট কথা হচ্ছে যে যেহেতু আমার food vlog করতে হয়, সেক্ষেত্রে আমার অনেক জায়গায় যাওয়া পড়ে। তো সেক্ষেত্রে মনে করেন যে প্রত্যেকটা খাবারই আমার 100-তে 100 দিতে হবে, কারণ প্রত্যেকটা খাবারই একদম টাটকা আর প্রত্যেকটা খাবারই অনেক সুন্দর। সো আপনারা এই ভোজন যে রেস্টুরেন্ট আছে, আপনারা, আমি লোকেশনটা বলে দেবো একটু পরেই।
প্রিয় দর্শক, খাবারটা এতটাই ভালো লাগছে যে ওনারের সাথে না কথা বলে পারলাম না।
গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আসলাম হচ্ছে গিয়ে এই ভোজন রেস্টুরেন্ট, যে আপনাদের দুই তিনটা জিনিস ট্রাই করলাম। তো আমি সত্যি কথা বলতে যে যতটুকু আশা করছি তার থেকে অনেক ভালো কিছু আপনাদের থেকে পেয়েছি।
ঊর্ধ্বগতির বাজারে আমাদের এখানে অধিকাংশ নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত শ্রেণীর লোকজনগুলো আসে এবং তাদের পকেটের কথা চিন্তা করেই, বাজেটের কথা চিন্তা করেই আমাকে এই রেস্টুরেন্টে পরিচালনা করতে হয়।
আচ্ছা আচ্ছা। জি
ব্যাপারটা হচ্ছে এমন যে আমার এখানে এসে যেন কেউ ফিরে না যায়, আমি চেষ্টা করি খাবারটা ভালো দিব অল্প টাকার ভিতরে।
জি
আমি কিন্তু শুধু আপনি যে তিনটা খাবার বা চারটা খাবার ট্রাই করেছেন না কেন, আমি প্রত্যেকটা খাবারেই আমার কোয়ালিটি ফুল এবং প্রাইস অনেক কম, শুধুমাত্র এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে।
জি।
এবং মানুষের আর্থিক যে বর্তমান যে সমস্যাটা চলতেছে, মানুষের ইনকাম কিন্তু বাড়ে নাই,
জি, অবশ্যই।
ইনকাম কিন্তু থেমেই আছে একটা জায়গাতে, কিন্তু দ্রব্যমূল্য কিন্তু প্রত্যেকটা, এই যে পানিটা আগে 15 টাকা ছিল, এখন 20 টাকা।
আচ্ছা।
অথচ আমরা এই পানিটা অনেক সময় খাই, আমরা নিই না, দ্রব্য নিই না, এটা হয় আমার খাবার।
তো ভাইয়া, এর আগে কি আপনাদের কোনো শাখা বা কোনো কিছু ছিল?
শাখা না, এর আগে আমাদের ছিল পুলিশ হসপিটালের সামনে, ওখানে নাম ছিল ভোজন বিলাস।
আচ্ছা। আর এখানে শুধু ভোজন।
করোনার সময় একটা বছর বন্ধ ছিল, এক বছর বন্ধ রেখে আমি 2021 সালে শুরু করছি এখানে।
আচ্ছা
এই 4টা বছর এখানে আমরা আছি আপনাদের সবার সহযোগিতায়। সত্য কথা বলতে আমার গেস্ট তৈরি হয়েছে আপনাদের মাধ্যমে।
আচ্ছা।
একজন গেস্ট খেয়ে যায়, খেয়ে যায় আরেক জায়গায় বলে যে খাবারটা ভালো, এইভাবে এইভাবে তৈরি হয়েছে। 2015 সালে আমরা শুরু করি, এখন 2024 সাল।
তো দোয়া করি ইনশাল্লাহ আপনাদের মানে এইভাবে খাবারের মানটা থাকুক, কারণ আমি এর আগে অনেক দুই একটা রেস্টুরেন্টে গিয়েছি, খাবারের মানটা অনেক ভালো ছিল, দেন আর থাকে না।
পরবর্তীতে আর থাকে না। আপনি এই যে এখন খেয়ে গেছেন, আপনি আজকে দিয়ে আবার কোনো না কোনো এক মাস হঠাৎ করে আসবেন, আপনি সেই চাপের ভিতরেও আসেন, ভিড়ের ভিতরেও আসেন, আপনি খাবার একই পাবেন।
একই।
হয়তো 19 আর 20 হবে, কিন্তু 15 আর 20 হবে না। 19-20 হইতে পারে, কারণ হাতের কাজ, হাত দিয়ে খাবার বানায়, 19-20 হবে, কিন্তু 18-20 হবে না।
হ্যাঁ, এটা স্বাভাবিক।
এই বিশ্বাসটা আছে এবং এই বিশ্বাস অর্জন করে আমার কর্পোরেট লেভেলটা অনেক ভালো।
আর একটা বিষয়, সেটা হচ্ছে যে এই ভিডিওটা দেখে যদি অন্য কেউ আসে তাদের জন্য কি একটু কম?
অবশ্যই অবশ্যই, কেউ যদি বলে যে আমি অমুক ভিডিও দেখে এসেছি, অবশ্যই তার জন্য ডিসকাউন্ট থাকবে।
আমার নাম হচ্ছে sifat Hawlader. আমি ছোটখাটো একটা ইউজার। সো আমার এই ভিডিওটা দেখে যদি কেউ আসেন, ভাইয়াকে যদি বলেন, অবশ্যই কিছুটা হলেও ভাইয়া কম রাখবে।
অবশ্যই সম্মান থাকবেই, সম্মান রাখা হবে তাকে।
জি, রেস্টুরেন্টের এটা কিন্তু আমাকে যারা খাবারের মানটা অনেক ভালো পাইছে তারাই বলছে আমাকে, তারাই বলছে যে ভাইয়া ওই রেস্টুরেন্টের খাবারটা অনেক ভালো, আপনি যে ওখানে খেয়ে একটু ট্রাই করে দেখতে পারেন।
তারাই বলছে। এটা এটা আমি আমি চেষ্টা করি, সত্যি কথা।
আমি সত্য কথাটা আবারও বলি যে আমি যতটুকু আসলে
আমি আসলে বুঝতে পারছি যে আসলে মানে আপনি, হ্যাঁ ওটা হবে।
আশা করছি তার থেকে বেশি ভালো কিছু পাই। অনেক আছে যে মনে করেন যে অগ্রিম তৈরি করে, কিন্তু আপনার এখানে আমি প্রত্যেকটা জিনিসই টাটকা পেয়েছি, প্রত্যেকটা জিনিস।
না না, আপনি যখন তখন তৈরি হয়, তৈরি করে রেখে খাবারটা আসলে আপনি খাইলে বুঝতে পারবেন যেটা তৈরি করা ছিল আসলে।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আবার আসবো।
ধন্যবাদ। অবশ্যই।
প্যারিস রোডের একটু সামনে আসলে আপনারা ভোজন রেস্টুরেন্ট দেখতে পাবেন। সো এখানে এসে আপনারা এটা ট্রাই করতে পারেন।